Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে ব্লগটা হচ্ছে বিকেল থেকে শুরু করছি। আর এখন বাজে প্রায় 5টা, 5:30 বাজতে যায়, একটু পরে হচ্ছে সন্ধ্যে হয়ে যাবে। আর আমি এসেছিলাম ছাদে জামা কাপড় মিলতে, জামা কাপড় মিলে টিলে হচ্ছে গাছে জল দেবো। তা আজকেও ভাবলাম জামা কাপড়গুলো ধুয়ে নিই। আজকে সকালেও হচ্ছে মানে এক বালতির ওপর ধুয়েছি, তার উপর আবার হচ্ছে এগুলো হয়েছে। তা ভাবলাম এগুলো ধুইনি, কেন কালকে হচ্ছে রবিবার, কালকেও আবার এক দফা বেরা মানে অনেকটা হয়ে যাবে বলে ওর জন্য এখন ধুয়ে নিলাম। আমি এখন ছাদে এসেছি বলে এখন ওই দিকটা চোখে পড়লো। রাস্তার ধারে ওই ধারে যে মিডিল যে মানে কি বেশ বলে ওটাকে, ডিভাইডটা যেটা, বেশ কতগুলো গাঁদা ফুল চারা লাগিয়েছে, এখন চোখে পড়লো, এতদিন দেখিনি, হয়তো নতুনই লাগিয়েছে। ওই যে এই রাস্তার এই মিডিলে যে একটা মন্দির আছে, মন্দিরের সোজাসুজি যে একটা ডিভাইডেড আছে না, হয়তো ক্যামেরায় অত ভালো বোঝা যাবে না, এখন হয়তো একটু বোঝা যাচ্ছে। ওই যে এগুলো নতুন লাগিয়েছে, এতদিন কিন্তু দেখিনি, আজকে আমি হঠাৎই দেখছি। এটা লাগিয়েছে ভালো, কিন্তু জানি না ও ফুল গাছ কতদিন থাকে, কারণ বাচ্চারা থাকে তো ফুল হয়তো তুলে নিতে পারে, না তুললে তো ভালো, দেখতে সুন্দর লাগে, মেন হচ্ছে ওইটা। আর কালকে হচ্ছে মায়ের জন্য কিছু ফুল আমি তুলে নিয়ে গেছিলাম, ঠাকুরকেও মাঝে সাঝে একটু তুলে দিই, কিছুটা গাছে রাখি, কারণ হচ্ছে গাছটা দেখতে সুন্দর লাগে যে ফুলটা থাকলে। ওটাই ইচ্ছা আছে স্থলপদ্মটা কেনার। তবে কাল তো রবিবার আছে, কালকে দেখি একটু সার আনবো। সার আছে অল্প, তেমন নেই সার। এই গাছটা ফুল ফুটেছিল একটা, সেদিনকে দেখালাম, এই ফুলটাও কালকে ফুটবে। এখানে সবেদা গাছটা দেখাই, মানে সবেদা ফলটা মোটামুটি বড় হয়েছে অনেকটাই, এখনও আরেকটু বড় হবে বলে মনে হয়। এটা বড় হতে আর যুগ পার হয়ে যাবে মনে হচ্ছে। আর এটা আরেকটু বড় হয়েছে, দুটো ফলই এত বড় গাছে একটা। গাছে রোজ যখন জল দিতে আসি না, আমি খালি লঙ্কা গাছটাকেও দেখি, পর্যবেক্ষণ করি যে এটাকে, মানে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, ফার্স্ট টাইম হবে যে আমার হাতে মানে লাগানো, এটা আমার হাতে না, এটা নিজে থেকেই হয়েছে। মানে লঙ্কা গাছে হচ্ছে প্রথম হচ্ছে ফুল হচ্ছে, ফল হবে নাকি আদৌ জানি না, কেন যতবার লঙ্কা গাছ হচ্ছে হয় বা লাগাই, ওই মিলিবাগ যে পোকাগুলো হয় না, পোকাতে পুরো নষ্ট করে দেয়, হয় না। কিন্তু এবারটা আপাতত ঠিক আছে, জানি না কখন কি হয়, এর উপর দিয়ে ঝড় বয়ে যায় পোকায় কখন, ওটাই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে ওষুধ দিই যেটা, ওটাতে কতটা কি কাজ হয় জানি না। ওইদিকে জবা ফুল গাছটাতে দিচ্ছি, কিন্তু ওটাতে কোনো কাজ হচ্ছে না। বাকি গাছগুলো আপাতত ঠিকঠাক আছে, কিন্তু ওই একটা জবা ফুল গাছে ওটাতে মানে পিঁপড়ে সে পুরো ডিম পুরো ছেড়েছে একদম বলতে গেলে। আর এই হচ্ছে সরার জলটা, পুরো সরায় ভাত ভাসছে, ভাত কী সব সবজি তরকারি।
এটা হচ্ছে রোজ ডিউটি, জল চেঞ্জ করা। আমি ছাদে ওঠার আগে মানে তখন আমি সিঁড়ি দিয়ে উঠছিলাম, তখন ঢকঢক করে আওয়াজ পাচ্ছিলাম। তো দেখো জল দেওয়া কমপ্লিট, এবার একটু পরে আসবো, ঠাকুরটা দেবো। আর এখন সন্ধ্যেটা হয়নি। এখন হচ্ছে আমি স্টুডিওতে যাচ্ছি, ফটোটা আনতে যাচ্ছি, স্টুডিও খোলা আছে। আমার আর আমার মায়ের ফটো। হ্যাঁ দেখো, হ্যাঁ এই ফটোটা। আর দেখো এই যে এই ক্যাসেটটা দেখো, এটা হবে। বলেছে পুরো র দিতে, ঠিক আছে? কোনো মিউজিক বা কোনো গান টান কোনো কিছু দিতে হবে না।
এই আমি চালিয়ে দেখি আগে লিড করে কিনা।
দেখো একটু দেখ, এখন দেখতে পারবে?
এখানে হবে না, এই ডিভিডি নেই এখন আর, এ দেখতে হবে ল্যাবে গিয়ে।
ল্যাবে গিয়ে দেখতে হবে
হ্যাঁ, এটা তোমার সেই মঙ্গলবার নাগাদ হবে।
মঙ্গলবার। তাহলে তুমি আমাকে দেখে নিয়ে বলো।
হুম, কপি হবে কিনা, আগে যদি কপি হয়ে যায় তাহলে তো হবে।
পেয়ে গেছি। ওর আশা করতে গেলে তাহলে আজকে আর পেতাম না। ক্যাসেটটাও দিয়ে এলাম, দেখি ওটা হয় কি না। হয়ে গেলে তো খুবই ভালো। ওটা দেখা যাক কোন দেওয়ালে লাগাই। তাছাড়া ও এখনো আসেনি, ও হচ্ছে মায়ের কাছে আছে, মানে ওই বাড়ি গেছে। আমি ওর অপেক্ষায় করছিলাম যে ও আনতে যাব, তো ও দেখি আমি ফোন করেছি, ও হচ্ছে মায়ের কাছে সবে ঢুকেছে, মাকে দেখতে গেছে, আর হচ্ছে মাকে একটু ফল টল কিনে দিয়ে এসছে মায়ের জন্য। তো সবে এখন বেরিয়েছে, আর এখন ওর আস্তে আস্তে নিয়ে নিয়ে করে 1 ঘন্টা তো লাগবে, 9:30 হয়তো বেরিয়ে যাবে। এখন সবে 8:30 বাজে, 8:30 ওই 9:30 কাছাকাছি তো হবেই হবে। এখন দেখা যাক কোন দেওয়ালে লাগাই। তো এখন করবো হচ্ছে চাউমিন, এই ওয়াইফাই দিয়ে। এর আগের বারও ঠিক এইটা দিয়েই করেছিলাম, তো এগুলো অনেক আছে বলে তাই এটা দিয়েই করছি। তো এটাই হবে আজকে রাতে খাবার আমাদের। আর ও সবে এসছে কাজ থেকে, এখন সব ফ্রেশ হচ্ছে। সমস্ত রকম সবজি দিয়ে, সমস্ত রকম তো না, অল্প কটা কিছু একটা সবজি, আলু, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে, তো ঘরে যা ছিল তাই দিয়েই করছি এটা। বাবা এখানে গেছে দুধ বসিয়ে দিয়ে ছাদে গেছে, ছাদের দরজা বন্ধ করতে। আর এখানে তো চাউমিন হচ্ছে। এক চামচ খাও বাবা, একটু তো চেখে দেখো, একটু চেখে দেখো।
না না না, একটু খাবো, একটু না। না রে, এই তো ঠিক আছে, মাকে যখন দিবি তখন একটু ছেড়ে দেবে।
ওখান থেকে একটুখানি খাও। এখন একটু দেখো ঠিকঠাক হয়েছে কিনা।
না, এখন দেবো।
এখন এসে ছাদে জামা কাপড় তুলতে, এই যে তখন বিকেলে যেগুলো মিলে গেছি সেইগুলোই হচ্ছে তুলতে এসেছি ওকে নিয়ে। ছাদে তো রাতে আমি একা আসবো না, এটাই হচ্ছে। আর এখন প্রায় 1টা বাজতে যায়, 1টা বাজতে যায় না, একটা কালকে বাজবে, তাহলে তাই হবে। আর আমি ওপরে আসতে গিয়ে আমার পায়ে এক পায়ে জুতো নিচে পড়ে গেছে, পুরো মাদের ঘরের পাশে মানে চলে গেছে। এই যে এক পায়ে জুতো, এক পায়ে জুতো নেই। চলো চলো, ঠান্ডা লাগছে তাড়াতাড়ি। এখানে শুধু অ্যাম্বুলেন্সের আওয়াজ, খালি অ্যাম্বুলেন্সের আওয়াজ। আর একটা গাড়ি যায়, যেটা হচ্ছে কি বলবো, যেটা হচ্ছে বলতে চাই না ওইটা, ওই দুটো গাড়ি এখানে এত যায় এত যায়, বিরক্ত লেগে যায়। এই মগটা নিয়ে যাওয়া হলো না উপরে। তো এখন হচ্ছে চাউমিনটাকে আবার গরম করলাম, ঠান্ডা হয়ে গেছিলো। বাবা মা তো কিছু, বাবা খায়নি, সরি, বাবা একটুখানি মায়ের পাতে একটুখানি খেয়েছে, আর বাবা হচ্ছে তো দুধ মুড়ি খেয়েছে। এখন হচ্ছে আমরা খেতে বসেছি, ও তো শুরু করে দিয়েছে, আমি এখনও শুরু করিনি, খাবো। আর হচ্ছে ফটোটা তো এনেছি, তোমাদেরকে আরও একবার দেখাচ্ছি। এই হচ্ছে ফটো, প্যাকেটটা ছিল তো, এই হচ্ছে ফটো। অনেক দিনের ইচ্ছা আমার পূরণ হলো। ওই বাড়িতে তো বলতে গেলে ছোট, আমার ইচ্ছা ছিল আর সত্যি কথা একটু বড় করলে হয়তো আর একটু বেশি ভালো হতো।
না, এই সাইজই ঠিক আছে।
ঠিক আছে, এই সাইজ।
বেশি বড় করলে ফেটে যেত।
না না, এর চেয়ে আর একটুখানি এক সাইজ বড় করলে।
বা ঠিক আছে।
এখন তো বলছি ওই কোনার ওই দিকটা লাগাবে, কিন্তু ওই দিকটা লাগালে ভালো লাগবে বলে মনে হয় না। তো দেখা যাক কোন দিকটা লাগায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর নতুন করে আর থাক, আজকে আর বলছি না ওই একই জিনিস। তো আজকের মতো গুড নাইট, টাটা।